আজকের ভিডিওতে আমরা জানব প্রকৃতির এক আশ্চর্যজনক প্রাণী গিরগিটি সম্পর্কে, তার জীবনচক্র এবং তার আশ্চর্যজনক বৈশিষ্ট্য সম্পর্কে জানব আজকের এই ভিডিওতে। গিরগিটি হলো এক ধরনের সরীসৃপ প্রাণী যা তার রং পরিবর্তনের ক্ষমতার জন্য বিখ্যাত। এরা প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বাস করে। এদের শরীরে রং পরিবর্তনের ক্ষমতা শিকারি থেকে রক্ষা পেতে এবং পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করে। গিরগিটির জীবনচক্র শুরু হয় ডিম পাড়া থেকে। মাদার গিরগিটি সাধারণত মাটির নিচে ডিম পাড়ে এবং তার পরিচর্যা করে। ডিম থেকে বাচ্চা বেরোতে প্রায় 4 থেকে 6 মাস সময় লাগে। যখন ডিম থেকে বাচ্চা গিরগিটি বের হয় তখন এরা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। এরা তখনই ছোট ছোট পোকামাকড় শিকার করতে পারে এবং তারা খুব দ্রুত বড় হতে থাকে। বাচ্চা গিরগিটি প্রায় 4 থেকে 6 মাসের মধ্যে বয়ঃসন্ধিতে পৌঁছে যায়। এই সময়ে এদের শরীরে বিভিন্ন পরিবর্তন ঘটে এবং এরা ধীরে ধীরে পূর্ণবয়স্ক হয়ে ওঠে। পূর্ণবয়স্ক গিরগিটির জীবনচক্র প্রায় 1 থেকে 5 বছর পর্যন্ত হতে পারে, তবে এটা নির্ভর করে তাদের প্রজাতি ও পরিবেশের উপর। গিরগিটির সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল তার রং পরিবর্তনের ক্ষমতা। এটি মূলত তাপমাত্রা, আলো এবং মানসিক অবস্থার উপর নির্ভর করে। রং পরিবর্তনের মাধ্যমে গিরগিটি শিকারি থেকে আত্মরক্ষা করে এবং শিকার ধরতে সহায়তা পায়। গিরগিটির জীবনচক্র সত্যি এক বিস্ময়কর প্রক্রিয়া। এদের রং পরিবর্তনের ক্ষমতা এবং পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা আমাদেরকে প্রকৃতির সৌন্দর্য ও বৈচিত্র্যের প্রতি আরও মুগ্ধ করে তোলে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।